আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক বিন্দু, আমি সাইফ আহমেদ আজ এসেছি আমার পরিবার নিয়ে মদিনার সবচেয়ে বড় পার্ক কিং ফাহাদের হাদিকা পার্কে। এখানে আমরা এই যে শিক কাবাব থেকে শুরু করে সবকিছু করা হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে এক এক করে দেখবো, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই যে আমাদের এখন অলরেডি হয়ে গেছে।
ও আমরা কি খাবো দাঁড়া, আমি উঠতে পারছি না। দেখো তো সোহেল ভাই, আমার ব্যাগ নিয়ে আসো তো, এটা নিয়ে যাও।
জি আলহামদুলিল্লাহ, প্রায় টানা চার ঘন্টা পরে কাবাব শেষ করছি, হাত পুরো চার কাজ।
ও এখন আনছি হুজুরে কি কই
এই যে
ওই ওই
ওই ওখানে তো বসবো।
এখানে হলো উট, মুরগি,
আন্টি।
এখানে আছে গরুর মাংসের শিক কাবাব, মুরগি হচ্ছে, তারপর হচ্ছে ওট, সম্পূর্ণ
এটা গরু, ওইটা হইলো মুরগি, ওইটা হলো ইয়ে।
সবকিছু আছে।